প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম হৃদয়হীনা এক পাষাণী। যৌবন তোমার টলমল যেন কচু পাতায় পানি, আমার কাছে বন্ধু তুমি হৃদয়হীনা এক পাষাণী। রূপে তুমি অপরূপা, দেখতে বড়ই সুশ্রী, রূপ ধুইয়া কি পানি খামো মন যদি হয় বিশ্রী। আমায় নিয়ে পুতুল খেলা খেললে মনের মতো, খেলা শেষে ছুঁড়ে ফেললে গায়ে শক্তি ছিল যত। যেদিন তুমি রেখেছিলে হাত অন্য পুরুষের হাতে, কত কাকুতি কত মিনতি করে বলেছিলাম ছেড়ে যেও না মোরে, রাখলে না কথা। ভিলেনের মতো হেসেছিলে সেদিন, তাকিয়েছিলে বাঁকা চোখে, বিষ মাখা তীর মেরে গেলে আমার নিরীহ বুকে। আমার বুকে আগুন জ্বেলে আজ তুমি কত সুখে, হৃদয়হীনা পাষাণী তুমি, একটু দয়া নেই তোর বুকে।